সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার আজ মহান ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আজকে মাতৃভাষা দিবসে ভাষা শহীদদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা এবং আমরা আমবাড়ি হাট থেকে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের বকনা বাছুর কেমন দামে চলছে কেনা বেচা সে তথ্য দেব। আর এখানে বেশ কিছু বাছুর দেখছি সুন্দর সুন্দর, এগুলো কালেকশন করছিলেন আমাদের ইমরান ভাই। ভালো আছেন ভাই? আচ্ছা, আজকের বাজার সব মিলে কেমন বলেন তো?
বাজার কমে ভাই, শুক্রবার যে পরিমাণ হয় তাহলে কাস্টমার নাই।
কাস্টমার নাই। আচ্ছা, আমরা দেখি তো এই বাচ্চাটা কত হলে দেওয়া যাবে, একদম ফিক্স বলেন তো। ৩২, এটা ফিক্সড ৩২ হলে দেওয়া যাবে।
কোনো দামাদামি হবে
একটু সরেন তো, ৩২। আচ্ছা, আর ওই যে এই যে স্পেশাল এটা নাকি?
এই যে এইটা
ও, এটা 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 তবে একই। আচ্ছা দেখি একটু এইদিকে আসেন, এটা কেমন কি
এটা ওই রেটে পড়বে ভাই,
ওই রেটে পড়বে? আচ্ছা দেখি, এটাও এই রেটে।
ভিডিওটা হবে।
দেখছেন সবার খালি সব কাস্টমার খালি এই গরুটার প্রতি লোভ।
মানে ভালো জিনিস সবাই চেনে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটাও একই ৩২,০০০ হলে বেচাবে, ৩ মাস প্লাস হবে। আর এই যে স্পেশালটা,
এটা আর এক মাল ভাই,
এটা ক্রস শাহিওয়াল না? এটা কত হলে ছাড়া যায় ভাই?
ভাই এটা 34,500 পর্যন্ত দিব।
৩৪,৫০০
কেউ যদি এখনো বলে এখনই দিয়ে দিব।
এখনই দিয়ে দেবেন। আচ্ছা, আমরা ভিডিওটা তো কিছুক্ষণের মধ্যেই ছাড়বো।
হ্যাঁ, কিন্তু দাম বলে পারবো না। আচ্ছা,
কেউ যদি এই দামের মধ্যে নিতে চায় কিছু টাকা অ্যাডভান্স করে তাহলে রাখা সম্ভব?
হ্যাঁ রাখা সম্ভব ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন।
017 43 144 013।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর কোনটা কোনটা আছে?
আচ্ছা ভাই, এই যে এইটা বাচ্চা আছে
ওইটা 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 কত হলে দেওয়া যাবে? ওইটা
31 হলে,
এটা ৩১, এটা ৩১। আর কোনটা আছে?
এটা 27 হলে দেওয়া যাবে।
এটা ২৭। আচ্ছা, ভিডিও কলে দেখতে চাইলে তো দেখানো যাবে নাকি? দেখানো যাবে।
মানে আমার ফোনটা ভাই মিসিং হয়ে গেছে।
ও ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা দেখি আমরা এদিকে চলে যাই।
সাইওয়াল
এটা কি জাতের চাচা? গির। গির। বাহ, বাচ্চাটা কিন্তু গঠনটা কি দেখছেন, অসাধারণ গঠন। কত দাম কত বাবাজি?
দাম চাওয়া 52,
কত কি বলে? ৪৫। আর বেচা কেনার দাম?
46 পর্যন্ত, 46 পর্যন্ত হলে ওইটা বেচাবে। আর এটা তার পাশেরটা, এটা কত হলে দেওয়া যাবে? এটা 55, এটা 55। আর কোনটা আছে? ও, এটা ভাইয়ের। আচ্ছা, এটা কত কি চাওয়া ভাই? এটা কত হলে দেওয়া যায়? 35। এই যে এটা 35,000 হলে বিক্রি করতে যাচ্ছে, দাম চলছে। এ বাবাজি দাম কইছেন? কত কইছেন?
এবার আমরা 30,000 কইছি।
30,000 কইছেন।
হ্যাঁ,
আচ্ছা, আর উনি চাইছে কত?
38।
38। আচ্ছা আচ্ছা, 38 আর 30। এটা কিন্তু আমরা একটু আগে দেখাইলাম কত দাম চেয়েছে, আপনারা জানেন। এই যে দেখা দেখি চলছে। আমরা একটু চলে যাই এই পাশে।
35,500 চাইছে, আমরা 30,000 কইছি।
এটাও আপনাদের ভাই? ও আপনাদের 100 100। আচ্ছা, কত কি চাওয়া ভাইয়া?
62 চাওয়া ভাই।
62 চাওয়া। আর বেচা বেচির দাম?
এই 56 57 হলে দিব নি।
56 57 হলে দেওয়া যাবে এইটা। 62 খালি চাওয়া। তো দর্শক দেখছেন যে এগুলো সবগুলো কিন্তু শাহিওয়াল বকনা বাচ্চা। অসংখ্য গরু কিন্তু আমদানি হয়েছে আজকে। এই গরুটার দাম চলছে। কত চাইছেন? ওরে বাবা। আর বাবাজি কত বললো? বাবাজি কত বলছেন? 35 ভাঙতে। 42 চাই, 35 ভাঙতে দাম বলা হয়েছে। এগুলো সব কিন্তু শাহিওয়াল বকনা। এই পাশের গুলো দেশাল। এটা কি ক্রস? দাম কত ভাই ক্রসটার? বেচার দাম 40।
আমরা একটু হাটের দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। যেগুলো বকনা, দেশাল জাতের বকনা। এই পাশে এগুলো কিন্তু ষাঁড়, মাঝারি সাইজের। এই পাশে কিন্তু ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড়। আর এই পাশে শাহিওয়াল ষাঁড়। বাবাজি, এটা কি জাতের? মাথাটা কিন্তু সেই আস। দাম কত এটার? ১৫০। বেচা বেচা ৩০। এটা কিন্তু সার, শাহিওয়াল সার। তো দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।